চিকিৎসকের ভুল চিকিৎসায় শিশু বয়সে দৃষ্টিশক্তি হারান মোহাম্মদ Shaheen Alam. পরিবারের লোকজন ভেঙে পড়লেও দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে গিয়েছেন তিনি। Shaheen Alam বর্তমানে কম্পিউটারে বিশেষ প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষক হিসেবে অনলাইনে দৃষ্টি প্রতিবন্ধীদের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। দৃষ্টিশক্তি হারালেও দৃঢ় মনোবল নিয়ে সুন্দর ভবিষ্যতের স্বপ্নে দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে পড়াশোনা শুরু করেন। দশম শ্রেণীতে পড়াশোনাকালীন একটি বেসরকারি সংস্থার উদ্যোগে এক্সেসেবল ওয়েতে কম্পিউটার প্রশিক্ষণ নেন শাহীন। আর এতেই দুর্দশার সময় পেরিয়ে নতুন ভবিষ্যতের দিশা পান তিনি।
নড়াইলে যখন পড়াশোনা করছিলাম, আমি দশম শ্রেণীতে থাকাকালীন সময় সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রমের একটি বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে আমি বারো দিনের একটি কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করি, যেটা আমার জন্য অনেক বিশাল একটি কিছু পাওয়া ছিল, অর্থাৎ সম্পূর্ণ অ্যাক্সেসেবল ওয়েতে। তো ইতিপূর্বেও আমি অনেক চেষ্টা করেছি যে কিভাবে কম্পিউটার শেখা যায় বা এর কোনো উপায়ন্তর আছে কি না, কিন্তু আমরা খেয়াল করে দেখেছি যে আমাদের আশেপাশে জেলায় অনেক কম্পিউটার ইনস্টিটিউট থাকলেও দৃষ্টিহীনদেরকে কীভাবে অ্যাক্সেসেবল ওয়েতে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া যায় এরকম প্রতিষ্ঠান নেই। বর্তমানে বাংলাদেশে সরকারিভাবেও নেই, এখনও নেই।
নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ভর্তির সুযোগ হয় শাহীনের। সেখান থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পূর্ণ করেন তিনি। কিন্তু চাকরিতে সব ধরনের কোটা বাতিল হলে আশা ছাড়তে হয় তাকে।
দুই হাজার আঠারো সালে দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সমস্ত কোঠা বাতিল করার ঘোষণা দিয়েছিলেন সংসদ ভবনে। সেই বক্তৃতাকে কেন্দ্র করেই সকল প্রকার কোঠা বাতিল করা হয়েছে। সার্কুলার দেওয়া হয়েছিল, সেখানে প্রতিবন্ধী কোঠার উল্লেখ ছিল না, আরও অন্যান্য সার্কুলারে রয়েছে। আমার কোঠা না থাকার অজুহাতে আমাকে চাকরিতে বঞ্চিত করা হয়েছে। তো যে আশা, যে স্বপ্ন ছিল সেটা ভেঙে গিয়েছে, কারণ লেখাপড়া সম্পন্ন করেছি, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছি, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে তো আর আসলে রাস্তায় পেতে হাত পাততে পারবো না।
পরে বাংলা ভাষাভাষী দৃষ্টিহীনদের জন্য অনলাইনে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ কোর্স চালু করেন শাহীন, যেখানে বাংলাদেশের শিক্ষার্থীদের পাশাপাশি ভারতের দৃষ্টিহীন শিক্ষার্থীরাও প্রশিক্ষণ নিতে থাকেন।
বাংলাদেশে এখনো পর্যন্ত যেহেতু দৃষ্টিহীনদের জন্য আলাদা করে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নেই, সেহেতু আমাদের এই দৃষ্টিহীন সোসাইটি প্রযুক্তিগত বিদ্যা থেকে পিছিয়ে পড়ছে। এই পর্যন্ত আমরা একে একে ছয়টা ব্যাচ সম্পূর্ণ সমাপ্ত করেছি, যার মধ্যে তিনশো পঞ্চাশ জন টোটাল স্টুডেন্ট ছিল। এর মধ্যে ভারত, বাংলাদেশের স্টুডেন্টরা ছিল।
বর্তমানে সাত নাম্বার ব্যাচ চলছে, যেখানেও পঁয়তাল্লিশ জন রানিং রয়েছে।
শাহিনের প্রতিষ্ঠান থেকে এখন পর্যন্ত দুই দেশের তিনশো পঞ্চাশ জন দৃষ্টিহীন শিক্ষার্থী কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছেন। এছাড়া বর্তমানে উভয় দেশের পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী প্রশিক্ষণ নিচ্ছেন।
হঠাৎ করে একদিন Shaheen Alam স্যারের আমি অনলাইনে খোঁজ পাই, স্যারের সাথে আমি যোগাযোগ করি এবং স্যারকে আমি আমার সমস্যার কথা জানাই। স্যার তখন আমার তার একটা ফর্ম দেয় আমাদের, আমাকে একটা ফর্ম দেয়, আমি সেই ফর্মটা ফিল আপ করি। ফিল আপ করে আমার সকল ইনফরমেশন দিয়ে দিই এবং স্যার আমাকে ভর্তি নিয়ে নেয় এবং তখন থেকে আমি স্যারের শিক্ষার্থী হিসেবে কাজ করছি, মানে কম্পিউটার শিখছি।
ওনার কাছে কম্পিউটার শিখে অনেকে অনেকভাবে উপকৃত হয়েছেন, আমিও উপকৃত হয়েছি। ওনার এই মহৎ কর্মের জন্য ওনাকে সাধুবাদ জানাই।
আমাদের আবেদন রাখছি বাংলাদেশ সরকারের কাছে যেন খুব দ্রুত সময়ে আমাদেরকে নিয়ে আমাদের প্রযুক্তিতে উন্নত থেকে উন্নত করে তোলার জন্য আমরা যেন পিছিয়ে না থাকি সে বিষয়ে লক্ষ্য রেখে আমাদের জন্য ভাবা উচিত।
তার শিক্ষাগত যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স কমপ্লিট সহ তিনি এখনও পর্যন্ত মানে কোনো চাকরি, বয়স আছে কিন্তু চাকরি পাচ্ছেন না। যেখানে চাকরি যাচ্ছে, ইন্টারভিউতে যাচ্ছে, কিন্তু টাকা চাচ্ছে সেখানে। তা আমি আশা করি জেলা প্রশাসক মহোদয়কে তাকে একটা সুব্যবস্থা করার জন্য।
দৃষ্টিহীন মোহাম্মদ Shaheen Alam ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আলমপুর গ্রামের আব্দুল কাদিরের ছেলে। সময় সংবাদ, সাতক্ষীরা।